প্রভাত, আপনাদের জানাই অনেক স্বাগত। আপনারা দেখছেন Guha's Diary। আজকে বিয়েবাড়ি, তাই সকাল সকাল উঠে চা খেয়ে অল্প কিছু ব্রেকফাস্ট করে, হালকা ফুলকা ব্রেকফাস্ট করে একদম রেডি হয়ে চলে যাব আমরা মেন যেখানে ভেনু, যেখানে বিয়েটা হচ্ছে। তার আগে আমাদের কিছু জিনিস কেনার আছে, যেগুলো ফুল টুল, এগুলো আমরা সিআর পার্ক থেকে কিনে নিয়ে যাব। তাহলে ফটাফট আমরা এখন চা খেয়ে স্নান টান করে বেরিয়ে পড়ি। তাই এখন আর ক্যামেরাতে বেশি বক বক করলাম না, যা হবে আজকে ওখানেই দেখা হবে। চলুন আমাদের সাথে দেখতে থাকুন আমাদের ব্লগ।
রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। তার আগে কিছু পান আর টিপ ক্লিপ এগুলো কিনে, আর দশকর্মার এক দুটো জিনিস বাকি আছে সেটা কিনে চলে যাব একদম ভেন্যুতে, মানে যেখানে বিয়ের অনুষ্ঠানটা হবে, যেটা কালকে আমরা দেখিয়েছি রয়্যাল এম্পেরিয়াল গার্ডেনে। তাহলে চলুন রাস্তায় যেতে যেতে দেখি আর কিছু আপনাদের সাথে শেয়ার করা যায় কিনা, কারণ যেহেতু আজকে বাইশে জানুয়ারি, চতুর্দিক সেজে উঠেছে, আর কোথায় কোথায় কী পূজা অর্চা হচ্ছে সেটা দেখতে দেখতে আমরা পৌঁছে যাব আমাদের ভেন্যুতে। তাহলে let's go, আর দেরি করা উচিত নয়, চলুন বেরিয়ে পড়ি। আজকের দিনটা খুব সুন্দর হতে চলছে, আশা করি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো যেভাবে আমরা আমাদের দিনটাকে আজকে অতিবাহিত করব। আমরা এখন এখান থেকে ফুল, ফুলের মালা, কিছু স্টিক এগুলো নিতে এসেছি। এখানে ফুলের মালা তৈরি হচ্ছে, এটা মাথায় দেওয়া হবে। এইভাবে রেখে দে, হ্যাঁ, তারপর ফ্রিজে রেখে দেওয়া হবে। জায়গায় জায়গায় রাম মন্দির আজকে পুরো দিল্লি অযোধ্যা বানিয়ে ছেড়েছে।
অযোধ্যা কি হলো?
চুপ চুপ চুপ। আমরা এখন দিল্লি ছেড়ে ফরিদাবাদে ঢুকে গেছি, আর কিছুক্ষণের পরেই আমরা যেখানে বিয়ে হবে সেই বিল্ডিংটাতে পৌঁছে যাব। তার আগে রাস্তাটা একটু দেখে নিচ্ছি আমরা ঠিক রাস্তায় এসেছি কিনা। ওই যে হ্যাঁ, সুন্দর লাগছে। আমরা তো চলে এসেছি, আমরা ভেন্যুতে চলে এসেছি। এখন ভিতরে গিয়ে দেখি অ্যারেঞ্জমেন্ট কতটা কি হয়েছে আর কারা কারা এসছে। না হলে বাড়িতে যাব, ওদেরকে তাহলে একবারে নিয়েই চলে আসবো, কারণ একটু পরেই শুরু হবে হলদি সেরিমনি। এই হচ্ছে দিনের বেলার ব্যাংকট হলটা। যেহেতু শীতকাল সেজন্য বাইরে কোনো অ্যারেঞ্জমেন্ট হবে না, সবটাই ভেতরে হবে। ওপরে যে ঘেরা অংশটা, এটাই হচ্ছে বিয়ের জায়গা। এখন আমরা একটু চা খেতে এসেছি, এত ঠান্ডা দিচ্ছে, একটু চা খেয়ে গরম হয়নি, তারপর আবার যাবো হচ্ছে বিয়ে বাড়িতে। চাটা খাই তারপরে যাবো। আর ওইদিকে দেখুন সবাই কি সুন্দর পুরি হালুয়া খাচ্ছে।
হলদি বা হলুদ কোটা যেটাই বলুন না কেন, সেই ফাংশনে রওনা হওয়ার আগে আমি বাড়িতে মঙ্গল ঘরটা বসিয়ে দিয়ে গেলাম। এবার চলুন মেন হলে যাওয়া যাক। এই আমরা পৌঁছে গেছি রয়্যাল এম্পেরিয়াল গার্ডেনে, যেখানে মেন অনুষ্ঠানটা হবে। মেন গেটটা এখনও ফুল দিয়ে সাজানো হচ্ছে, এখান দিয়ে আর একটা এন্ট্রি আছে।
মেন স্টেজটা এখন সাজানো হচ্ছে, তাই জন্য এখানে দরজাটা বন্ধ আছে, ডেকোরেটররা কাজ করছে।
অ্যাট প্রেজেন্ট আমরা দোতলায় চলে এসেছি, এটা মেন লবি।
তত্ত্বগুলো সব চলে এসছে।
দূরের লাল পর্দা দেওয়া অংশটাতে বিয়ের মণ্ডপ হবে।
এখান এখানটায় হবে হলদি সেরিমনি, সেজন্য পুরো জায়গাটা সাজানো হয়ে গেছে। এদিক এইখান থেকে আমরা পুরো গার্ডেনটার ভিউটা দেখাচ্ছি। হচ্ছে মেন বিয়ের মেন মণ্ডপ যেখানে হবে তার ডেকোরেশন।
আমাদের কনে তার আসন গ্রহণ করে নিয়েছে। প্রথমে হচ্ছে ফটো সেশন, মেন প্রোগ্রাম শুরু হতে একটু বাকি আছে। প্রথমে ছেলে পক্ষের গায়ে হলুদ হবে, তারপর মেয়ে পক্ষের গায়ে হলুদ হবে। এই চলছে দফায় দফায় ফটো সেশন।
রজত যাও, আর ওকে নিয়ে বসো, আমি ছবি তুলি। এদের একসাথে তুলে দাও, আসবে দাঁড়া, ওদের তুলে নে।
এই আমাদের বর বউ সুন্দর ফটো সেশনের জন্য রেডি হয়ে গেছে।
এখন ছোট্ট একটা টি ব্রেক। ওই তো
আমরা মূল অনুষ্ঠানে চলে এসেছি। আমাদের হলদিও রেডি হয়ে গেছে, সুন্দর সাজানো গোছানো। এবার ছেলের গায়ে হলুদ হচ্ছে। প্রথমে ছেলের মা গায়ে হলুদ দিয়ে অনুষ্ঠানের সূচনা করছে, তারপরে ধাপে ধাপে তাদের বাড়ির বৌদি দিদি একে একে তার গায়ে হলুদের ছোঁয়া দিচ্ছে। এদিকে আমরা কনেপক্ষরা তখন অপেক্ষা করছি। আকাশ কিন্তু আজকে সুন্দর নীল। এবার শুরু হলো কনেপক্ষের। প্রথমে আমার মাসি, তারপরে আমার ছোট মাসি, মানে যার মেয়ের আজকে বিয়ে। এই সময় আমার বোন একটু ইমোশনাল হয়ে গেছিল, যতই হোক এ বাড়ি ছেড়ে তো ও বাড়ি যাওয়া একটা ব্যাপার চলেই আসে।
এই গুরুগম্ভীর পরিস্থিতিকে পিছনে ফেলে এবার আমি, আমার বৌদি, আমার মেসো আস্তে আস্তে প্রত্যেকেই এই মঙ্গল অনুষ্ঠানটা অর্থাৎ হলুদের ছোঁয়া দিয়ে এখানেই এই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটালাম। এবার খাওয়া দাওয়ার পালা।
স্যালাড, রায়তা, এটা হচ্ছে লেবু লঙ্কা, এখানে হচ্ছে আচার,
Steam rice,
steam rice, steam rice, matar paneer, dal tadka, malai kofta, আলু ভাজা আলু ভাজা, আলু ভাজা,
পরে নিচ্ছি ফিশ কালিয়া,
ফিশ কালিয়া, মালপোয়া।
খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল। ননভেজ ভেজ দুটোই মেনুতে রাখা ছিল। এই সেই হলটা যে বা যেখানে খাবারগুলো পরিবেশন করা হয়েছিল এবং এখানে কনেপক্ষ এবং বরপক্ষ দুজনের অতিথিরাই একসাথে বসে আমরা লাঞ্চটা কমপ্লিট করলাম। এখানে আমার মেয়ে আর আমার বর খাচ্ছে। এদিকে বরের ফ্যামিলির লোকেরা খাচ্ছে। যাকে খুব অনুষ্ঠান একসাথে খুব মজাদারভাবে করলাম। যেহেতু দুপক্ষেরই আত্মীয় স্বজন খুব কম ছিল, সেজন্য একে অপরের সাথে হাসি মজা গল্প করতে করতে আমাদের এই খাওয়া দাওয়ার পর্ব চলতে থাকলো। এবার আবার আমরা সবাই বাড়ি যাব, যে যার বাড়ি। তারপরে একবারে সন্ধ্যাবেলা বাড়ি থেকে সেজেগুজে আমরা আবার এই ভেন্যুতেই চলে আসবো। তাহলে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
বোনের বাড়ির বা বোনের বিয়ের গায়ে হলুদ বা হলদি যেটাই বলুক না কেন, সেটা কমপ্লিট করে আমরা এখন আমাদের দিল্লির বাড়িতে চলে এসেছি। অ্যাকচুয়ালি ওর স্কুলের কিছু প্রজেক্ট আছে যেগুলো তৈরি করে ওর প্রিন্ট আউট জমা করতে হবে, তো এই কাজটা করার জন্যই আমরা এসেছি। আর একটু রেস্টও হবে। আর জামা কাপড় আর আমরা ওখানে নিয়ে যাইনি, বিকেলবেলা একদম রেডি হয়ে আমরা আবার বিয়েবাড়ি চলে যাব। তো আমাদের আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, আমাকে দেখেই বুঝতে পারছেন আমি ঘরেও এরকম চাদর মুড়ি দিয়ে আছি। এটা হচ্ছে আমার মেয়ের আউটফিট, এই কোটটাও এই বিয়ে উপলক্ষেই ও কিনেছে। আর আমি পরবো এই ইক্কাত সিল্কটা আর তার সাথে এই লং ব্ল্যাক সোয়েটার। তাহলে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। তাই এখনকার মতো ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। অ্যাকচুয়ালি বিয়ে বাড়ির ব্লগটা আমরা দুটো হাফে রাখার চেষ্টা করেছি, একটা প্রথম হাফ মানে হলদি অবধি, আর একটা হচ্ছে রাতের যে মেন অনুষ্ঠান বিবাহ থেকে শুরু হয় রাতের খাওয়া দাওয়া দিয়ে শেষ হবে। তাহলে এখনকার মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। এটা হচ্ছে বিয়ের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট অবশ্যই দেখবেন। ততক্ষণ পর্যন্ত টাটা।